চলে আসলাম নাহিদ ভাইয়ের খামারে, ফ্যাটেনিং খামার। তো আসলে আমি নিজেও অবাক যে আসলে উনি এই যে চারি সিস্টেমটা করছে, গরু খাবার পাত্রটা, আসলে এই বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো এখানে নতুন একটা সিস্টেম দেখতেছি, সেখানে পানির ব্যবস্থাও এখানে দেওয়া আছে অলরেডি। যাই হোক, আসলে আমি খামারের সাথে এখন পরিচিত হব, খামারের সাথে আজকে বিস্তারিত কথা বলবো। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে, তো তখন বলছিলেন যে এই ঢালা চারি কেন দিচ্ছেন, অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন, হয়তো এই প্রশ্নের ব্যাখ্যা আজকে আমরা উত্তর দিয়ে দিব। তো আমরা প্রান্তিক খামারির কাছে চলে গেছি, বিস্তারিত কথা বলবো। বিষয়টা হলো যে আপনি এই ঢালা চারি সিস্টেমটা কেন করছেন একটু বলবেন, আর এখানে পানির ব্যবস্থা কেন করছেন?
বা এখানে পটাশ পানি দেওয়া আছে। যখন আপনি চারিদিকে উঠলেন, মনে করেন এই যে পাটা ভিজাই নিলেন, পায়ের জীবাণু শেষ, তার মধ্যে কোনো জীবাণু আসলো আসলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই জন্য আর কি এটা পটাশে পানিটা রাখা দরকার।
চারিগুলো দেখেন একটু, চারিগুলো দেখেন, এই চারি সিস্টেম হইতেছে ভাই ঢালা।
ও হ্যাঁ, ঢালা ঢালা চারি, ঢালা চারি কেন দিলেন? মানে গরু খাবার দাবার কোনো অসুবিধা হয় নাকি আবার?
না সুবিধা ভাই, পরিশ্রম নাই এখানে, পরিশ্রম কম।
আচ্ছা, আপনার পরিশ্রম কম বুঝলাম, পানি কিভাবে খাওয়ান আপনি?
মানে ওই যে লাইন আছে ওইদিকে মাথায় ওইদিকে মোটর যখন এসে
ও আচ্ছা আচ্ছা, সিস্টেমটা হলো এখানে এই পানির সিস্টেম করা আছে, মোটর দিয়েও থাকলে পানি অটোমেটিকলি আসবে, বা পানি খাওয়ার পরে তারপরে পানি
খাওয়া শেষ হয়ে যায়, মানে প্রথমে ফিড দিলাম, তারপর ঘাস খড় যা আছে যা যা আছে মিশিয়ে দিলাম, তারপর এখানে শেষ শেষ তখন পানি দেবো। আর যদি শেষ না হয়, ইনকে শেষ হইলো না, আমি এই যেখানে এই যে বালতি দিয়ে দেখেন গামলা
অলরেডি খাবার তুলে রাখছেন।
গামলা গামলা উঠে রাখছি, এই যে উঠে উঠে রাখছি, এটা এইভাবে থাকবে।
আচ্ছা, আপনি খাদ্য বা খাবার টাবার খাওয়ানোর পরে পানি দেন, যদি পানি অদৃষ্ট অংশ থাকে এই পানিটা কি করে দেন তখন, যদি এখানে ড্রেন পানি থাকে?
ড্রেন আউট করে দিই, ড্রেন আউট করে এখানে কোনো পানি থাকে না, যা পানি আসে সব ফ্রেশ পানি আসে, ফ্রেশ।
ও আচ্ছা, আপনার ওই সিস্টেম করা আছে পানি।
তিন চার বেলা পানি খাওয়ানো হয় আপনার, গরমের দিনে কন্টিনিউ পানি দেওয়াই থাকে। মানে এখানে ইয়া করা আছে, একটা বাথ সিস্টেম করা আছে, কাঠ দিয়ে দিলে মনে করেন লক হয়ে গেল পুরোটাতে। গরমের দিনে যখন গরম খুব প্রচুর টেম্পারেচার হাই থাকে, ওই সময় মনে করেন আপনার সবসময় পানি থাকে ভিতরে।
আচ্ছা, অনেকেই বলে যে পানি বেশি খাওয়ানো যায় না, কতটা বাস্তবতা?
ভাই ভুল কনসেপ্ট, পুরাটাই ভুল কনসেপ্ট।
ভুল কনসেপ্ট না?
পানি খাওয়া যায় ভাই, আর যতদূর পানি দরকার হয় খাবে, সমস্যা কি, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, আপনি এই সিস্টেমে খাওয়াচ্ছেন, খাদ্য খাওয়ানোর পরে পানি দিচ্ছে যে যতদূর মন খুশি খাবে আর কি।
খাদ্যর সাথে পানিটা পরে দিতেছি, খাদ্যের সাথে কোনো পানি মিক্সড করতেছি না।
ও খাদ্যের সাথে পানি দেন না? না
খাদ্যের সাথে পানি মিক্সড করলে কি হয়, আপনি তো ডাক্তার মানুষ, আপনি তো অনেক কিছুই জানেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসলে কি এনজাইমটার কম বের হয়, লালা যেটা স্যালাইভা যেটা আপনাকে বলি, এটা কম বের হয়, স্যালাইভাটা আপনার খাদ্যের সাথে মিশতে পারে না পানি দিলে, ওই পানি আর স্যালাইভা একসাথে মিশে গেল, হজম প্রক্রিয়াটা অতটা ভালো আসে না ওই সময়। আর এইভাবে যদি ডাইরেক্ট ড্রাই খাওয়াই তাহলে আপনার হজমটা ভালো হইতেছে।
ড্রাই খাবার, হুম,
এটাই।
হজমের জন্য ভালো এবং রুমেনের জন্য ভালো, রুমেন ডিসফাংশন হয় না, ঠিক আছে, খাবার রুচি ভালো থাকে। দেখছেন খামারি আসলে কত বুদ্ধিমান, উনি পানিটা আলাদা খাওয়ায়, অর্থাৎ হলো খাদ্যটা খাওয়ানোর পর তারপর পানি দেয়। সে পর্যাপ্ত কত পরিমাণে পানি খাক এটা কোনো বড় বিষয় না। অনেক আমাকে প্রশ্ন করে যে আসলে আমি গবাদি প্রাণীকে কত লিটার এবং কতটুকু পানি খাওয়াবো। তবে আজকে থেকে এই প্রশ্ন আপনারা করবেন না। দেখেন খামারি কি করছে, খাদ্য খাওয়ানোর পর যতটুকু পানির প্রয়োজন সে খাবে এবং ওনার ঢালা চারি কনসেপ্ট এখানে সিস্টেম দেওয়া আছে, দেখছেন একদম ঢালা, মানে এখানে দেখা যায় যে বিশ পঁচিশটা গরু বাঁধা যাবে, আর সবাই মিলে একসঙ্গে খাবার খাচ্ছে, একসঙ্গে আমি দেখা যায় যে পানি খাওয়াচ্ছে। তো আসলে দেখে অনেক ভালো লাগলো। আমি আসলে বাইরের দেশে এগুলাতে এগুলো দেখছি, বাট আমেরিকাতে আমি কিছু জায়গায় এগুলো দেখছি এরকম এত সুন্দর যে কল্পনাবিহীন তাদের খামারগুলো এই সিস্টেম। তো বাংলাদেশে হয়তো চালু হয় নাই, বা হয়তো আমার ভাই নতুন চালু করছে, হয়তো এই ভিডিওর মাধ্যমে অনেকে দেখবে এরকম সিস্টেম করবে।
এই যে ভাই পানি দেওয়ার সিস্টেমটা আপনি দেখা।
হ্যাঁ, ওই নাহিদ ভাইয়ের খামারে এই যে ঢালা চারি পানি যেভাবে দেয়, ওনার এই ঝর্ণা সিস্টেম করা আছে। এই দেখেন অলরেডি পানি চলে আসছে, দেখছেন বাহ অনেক সুন্দর সিস্টেম, খুবই ভালো লাগবে। দেখছেন এই পানি চলে যাবে বরাবর, ঠিক আছে। হ্যাঁ, এভাবে পানি গরুগুলো খাচ্ছে, দেখছেন পানির জন্য গরু পাগল হয়ে আছে। কারণ।